নমস্কার আমি শুভ দাশগুপ্তের লেখা একটি কবিতা পাঠ করছি শারদিয়া গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেসে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদীয়ার দিন গড়াতো শিউলিগন্ধে দুলে রোজ যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদায় হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি শুনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত কত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি দাগ পাঠালো কাশ ফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজল খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচিকা চা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর তালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটা দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারি গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চো কাকা যেই সাঙ্গ হলো নিথরে নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে রাত ফুরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একই হে মুখ তো নয় দুর্গা বা পার্বতী হে যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন রবিন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর গড়ি দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি বাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আঁকা শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারি আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখে জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহলাযার ভোরের ভোরের ঝরে, কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে নমস্কার